রান্না যখন মজার হয় তখন ভাত একটু বেশিই খাওয়া হয়, কি বলেন সবাই? আমার তো তাই হয়। তবে এই রান্নাটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে যা বোঝানো যাবে না। তবে রান্নার সবসময় একটু ভিন্নতা নিয়ে আসতে হয়। আমার আজকের রান্নারও কিন্তু একটু ভিন্নতা আছে, যদি আপনারা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। চলুন তাহলে আমরা আজকে কি রান্না করব সেটা আমি এখন বলবো না, আরও পরে বলবো। কি রান্না করছি এটা আপনারা গেস করতে থাকুন। কিসের মাংস? এই মাংসগুলো আমি রেগুলার সাইজ কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নিতে পারেন। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নাতে আসছি। রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। সরিষার তেলে রান্না করলে রান্নার স্বাদটা অনেক বেশি হয়। তারপরে যদি হয় খাঁটি সরিষার তেল। আর এই তেলটা যদি আপনারা নিতে চান, আমার মনিমার কালেকশন পেজে যেয়ে আপনারা অর্ডার করতে পারেন। দুইটা তেজপাতা দিয়েছি, গরম মশলা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ সব একসাথে দিয়ে দিয়েছি। এবার একটা পেঁয়াজ দিলাম ফোড়নের জন্য। বাটা পেঁয়াজও ব্যবহার করব। মাংসগুলোতে চর্বি, হাড্ডি সব মিলিয়ে আছে, খুব সুন্দর মাংসটা। পেঁয়াজটা বাদামি রং হয়ে গেছে, এর মধ্যে এখন আমি মশলা ব্যবহার করব। বেশি লাল করা যাবে না। আমি মশলাগুলো কিন্তু সব একসাথে আদা, রসুন আর পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি। আজকে রান্না করব একদম টাটকা মশলা দিয়ে, আগের বাটা মশলা দিয়ে রান্না করব না, টাটকা মশলা দিয়ে রান্না করছি। পরিমাণ মতো আদা, রসুন, পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন মশলাটা খুব ভালো করে ভুনা করে নিব। শুকনো মরিচ গুঁড়া দিলাম, ধনিয়া জিরার গুঁড়া দিলাম, পাঁচফোড়নের গুঁড়া দিলাম। মাংস রান্নাতে পাঁচফোড়নের গুঁড়াটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, আপনারা একবার খেয়ে দেখবেন। হলুদ পরিমাণ মতো, লবণ স্বাদ মতো। মশলা খুব ভালো করে আমি ভুনা করে নিব যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ চলে না যায়। কাঁচামরিচ দিব। কাঁচামরিচ বাটাটা আমার শেষ হয়ে গেছে, এবার কাঁটামরিচ দিলাম আমি। খুব ভালো করে ভুনা করে নিব যতক্ষণ না মশলার উপরে তেল চলে না আসছে। মশলার উপরে তেল চলে আসছে, এবার আমি মাংস দিয়ে দিব। মাংসগুলো পানি ঝরিয়ে দিবেন অবশ্যই, তাহলে রান্নাটা বেশি ভালো হবে। এখন খুব ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিব। পরে আমি মাংসের বিষ পানি মরে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাংসের বিষ পানি মরে গেছে, এবার আমি পানি ব্যবহার করব। খুব ভালো করে এখন নেড়েচেড়ে নিয়ে তারপরে পানি দিব। আর এই রান্নাটা আমি অবশ্যই গরম পানি দিয়ে করব। আপনারা যখন রান্না করবেন তখন গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে মাংসের রান্নার স্বাদ, কালার খুব সুন্দর হবে। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম।
অল্প অল্প করে পানি দিয়ে মাংসটা কষিয়ে নিব খুব ভালো করে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসের বিষ পানি মরে যাওয়ার পরে সবসময় মাংস ঢাকবেন। 5 মিনিট পরে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এভাবে কয়েকবার পানি দিয়ে দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। 5 মিনিট পরে আমি আবারও ফিরে আসছি। এবার একবারে সেদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে দিব, যতটুকু লাগবে। মাংস সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, আমি 2 কাপ পানি দিলাম, এতে মাংস সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এরপরে সেদ্ধ হওয়ার পরে আমি ফিরে আসছি। রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে পাতিলের গায়ে যে ময়লাগুলো লেগে আছে সেগুলো আমি পরিষ্কার করে নেব। এরকম একটা পরিষ্কার জালি নেবেন, জালি ব্যাগ দিয়ে এভাবে পরিষ্কার করে দিবেন। আগেকার মা দাদিরা কিন্তু এটা করতো। সাথে আমি মাংসের স্পেশাল মশলাটা আমি দিয়ে দিলাম। এই মশলাটা দিলে মাংসের স্বাদটা অনেক বেশি হয়ে যায়। ভালো করে মিশিয়ে দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলা অফ করে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এরপরে ফিরে আসছি। দেখুন কি সুন্দর কালার আসছে, কি সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজার হয়েছে। এই মাংসটা হচ্ছে মহিষের মাংস। আপনারা কে কে মহিষের মাংস খান সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। নতুন রেসিপি নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।